সাত সকালে বৃষ্টির জল নিয়ে চড়িলাম আড়ালিয়া এলাকায় সোহেল আলম ও পার্শ্ববর্তী বাড়ির হান্নান হোসেনের পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে গুরুতরভাবে আহত তিন। ঘটনা শনিবার সকালে। বিশালগড় থানায় ও বিশালগড় মহিলা থানায় মামলা করা হয় অভিযুক্তদের বিরুদ্ধে। শনিবার সাত সকালে সামান্য বৃষ্টি হয় চড়িলাম আড়ালিয়া এলাকায়। সে সময় পার্শ্ববর্তী বাড়ির সোহেল আলমের বাড়ি থেকে প্রতিনিয়ত বৃষ্টির জল দ্রুত বেগে আসছে আনান হোসেনের বাড়িতে। আনান হোসেনের মা পিয়রা বেগম বৃষ্টির জল ওনার বাড়িতে যেন না আসে সেদিকে একটি বাঁধ দেয়। আর তাতেই পার্শ্ববর্তী বাড়ির সোহেল আলম সহ তার পরিবারের সদস্য দিদার হোসেন, ময়নাল মিয়া, মিনা বেগম, আরিয়ান হোসেন লাঠি দিয়ে এলোপাথাড়ি আক্রমণ করেন পিয়রা বেগমের উপর। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। পেয়ারা বেগমের উপর আক্রমণ দেখে স্বামী তাহিদ মিয়া ঘটনাস্থলে ছুটে আসতেই অভিযুক্তরা তাহিদ মিয়া সহ উনার ছেলে হান্নান হোসেনের উপর লাঠি দিয়ে বেধড়ক আক্রমণ করেন। উভয় পরিবারের মধ্যে বৃষ্টির জল নিয়ে সংঘর্ষে আহত হয় তিনজন। আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, অভিযুক্তরা পেয়ারা বেগমকে মারধর করে ওনার গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে ওনার শরীরের সমস্ত বস্ত্র ছিলে ফেলে। এ নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। বিশালগড় মহিলা থানায় পিয়ারা বেগমকে মারধর, শ্লীলতাহানি চেষ্টার অভিযোগ মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। অন্যদিকে উক্ত ঘটনাকে নিয়ে আনান হোসেন অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন।
বাড়িতে এসে এরপরে আমার কাপড় টাপড় ছিঁড়া টিরা সাইরা আমার গলার চেন, কানের জিনিস লইয়া গেছে গিয়া। এরপরে আমরা বাড়িতে লোক নাই, হে আসলো দোকানো, আর আমার ছেলে ঘুমাই আসলো। আমার চিল্লান হুইনা সেরা আমার ছেলে উঠছে, উঠে সেরা এরপরে তো আইয়া কইছে আমার জন্মের পিঠা ফিরছে টান্ডা।
কয়জন মারছে?
হ্যাঁ?
কতজনে মারছে?
চারজনে মারছে।
নাম কি তাদের?
একজনের নাম সুহেল, একজনের নাম মিন্টু, একজনের নাম রাহুল, একজনের নাম ইয়া নিজা।
বাড়ি কোনখানে?
বাড়ি আড়ালিয়া।
আড়ালিয়া। হ্যাঁ। কি করে তারা?
তারা দুই নম্বরই ব্যবসা করে।
দুই নম্বরের। হ্যাঁ। আপনারা থানাতে জানাইছেন?
হ্যাঁ।
আমি সকালবেলা বাড়ির মধ্যে হাত মুখ ধুইয়া ঘুম থেকে উঠছি, উঠে সকালবেলা আমি কাজে যাবো, ভাত খাইলাম বসি, ভাত খাইলাম বসি, ভাত খাইতে আছি, তো আমার মা দেখছি উঠানের মধ্যে কাজ করতে আছে। তো বাইরে বৃষ্টিও নেই, ড্রেন দিয়ে জল যায় না, তো বাড়ির জলটা মাটিতে বানতে আছে আর কি, বানতে আছে। পরে বাড়ির পাশে সোহেল আলম, সে কি দেওয়ার চাইয়া মারে ঝাঁপাইয়া ধরছে, কয় এটা বান দিতেছে কিরে, মাটি মুটি ইডিলে ফালাই দিতে আছে, ইডিলে ফালাই দিয়ে সেটা কি দেওয়ার হচ্ছে, মারু ভাইয়া তারা চার পাঁচ জনে মিললে ঝাঁপিয়া পড়ছে, পড়ে মার গলার চেইন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা, কানটা ছিঁড়া লয়ে গেছে গা।
তোমার মার কি মারধর করছে?
অনেক মারধর করছে, অনেক।
তোমার মারধর করছে?
আমার মারধর করছে, দেখেন না কি করছে এটি? আমি বাধা দেওয়া নাই, আমার মারধর করছে। এটা কি করছে?
আচ্ছা।
পাওয়ার মধ্যে ব্যথা হয়েছে।
হয়েছে। আচ্ছা, শোনো না, তোমার যারা মারধর করছে নাম কি?
সোহেল আলম, দিদার হোসেন, ময়নাল মিয়া।
কয়জন?
তারা চারজন, মিনা বেগম, তারা সবাই মিলে মারছে।
কোন জায়গা বাড়ি?
বাড়ি আড়ালিয়া চইলা।
কেস করছো, থানাতে জানাইছো?
হ্যাঁ, কেস করছি, আমি কেস দিছি, ভেরিফিকেশন নিছে, কইছে পুলিশ যাইব।
তোমার নাম কি?
আমার নাম আন্নান হোসেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।